বিশ্বের শীর্ষ ধনী যারা, তাদের কয়টি বাড়ি, গাড়ি কিংবা কে কত সম্পদের মালিক এই নিয়ে মানুষের আগ্রহের কমতি নেই। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রসিদ্ধ ফোর্বস সাময়িকের অনলাইন সংস্করণ রিয়েল টাইম বিলিয়নিয়ারদের তালিকা প্রকাশ করেন। তালিকা অনুযায়ী দেখে নেওয়া যাক বিশ্বের শীর্ষ ১০ ধনী ব্যক্তি সম্পর্কে। তালিকার দশম ব্যক্তি স্টিভ বলমার। মার্কিন এই ধনকুবের মাইক্রোসফটের সাবেক সিইও এবং বলমার গ্রুপের সহ-প্রতিষ্ঠাতা। বলমার পেশাদার লস এঞ্জেলস ক্লিপার্স বাস্কেটবল দলের মালিক। ৬৪ বছর বয়সে তাঁর সম্পদের পরিমাণ ১২৫.৫ বিলিয়ন মার্কিন ডলার। নবম শীর্ষ ধনী মার্কিন ধনকুবের সের্গেই ব্রিন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনি এখন গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তাঁর সম্পদের পরিমাণ ১৩২ বিলিয়ন মার্কিন ডলার। অষ্টম শীর্ষ ধনী স্প্যানিশ ধনকুবের আমানসিও অর্তেগা, ফ্যাশন গ্রুপ ইন্ডিটেক্সের সহপ্রতিষ্ঠাতা তিনি। স্প্যানিশ এই ধনকুবেরের সম্পদের পরিমাণ ১৩৩ বিলিয়ন মার্কিন ডলার। সপ্তম শীর্ষ ধনী ল্যারি পেজ। মার্কিন ধনকুবের ল্যারি পেজ গুগলের সহপ্রতিষ্ঠাতা। তিনিও গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের পর্ষদ সদস্য। তাঁর সম্পদের পরিমাণ ১৩৭.৯ বিলিয়ন মার্কিন ডলার। ষষ্ঠ শীর্ষ ধনী ওয়ারেন বাফেট। বহুজাতিক বিনিয়োগকারী প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ের প্রধান ওয়ারেন বাফেট। এখন ৯৪ বছর বয়সে মার্কিন এই ধনকুবেরের সম্পদের পরিমাণ ১৪৪.৯ বিলিয়ন মার্কিন ডলার। পঞ্চম শীর্ষ ধনী Bernard Arnault and family. Bernard Arnault ফরাসি ধনকুবের। তিনি ফরাসি বিলাসপণ্যের ব্র্যান্ড LVMH এর CEO। ৭৫ বছর বয়সে তাঁর সম্পদের পরিমাণ ১৯৫.৫ বিলিয়ন মার্কিন ডলার। চতুর্থ শীর্ষধনী মার্ক জাকারবার্গ। ফেসবুকের সহপ্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ বিশ্বের চতুর্থ শীর্ষ ধনী। মার্কিন ধনকুবের জাকারবার্গ ফেসবুকের মালিক কোম্পানি মেটার CEO। ৪০ বছর বয়সী এই তরুণের সম্পদের পরিমাণ ১৯৮ বিলিয়ন মার্কিন ডলার। বিশ্বের তৃতীয় শীর্ষ ধনীর তালিকায় আছেন ৬০ বছর বয়সী jeff bezos. তিনি পৃথিবীর সর্ববৃহৎ ই-কমার্স সাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা। তাঁর সম্পদের পরিমাণ ২০৪.৩ বিলিয়ন মার্কিন ডলার। এবার বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনীর নাম ল্যারি অ্যালিসন। এই আমেরিকান অরাকল কর্পোরেশনের সহ-প্রতিষ্ঠাতা। বর্তমানে তার বয়স ৮০ বছর। মার্কিন এই ধনকুবেরের সম্পদের পরিমাণ ২০৮ বিলিয়ন মার্কিন ডলার। সব শেষে জানাবো ২০২৪ সালে বিশ্বের শীর্ষ ধনীর সম্পর্কে। তিনি ইলন মাস্ক। বৈদ্যুতিক গাড়ি নির্মাণকারী প্রতিষ্ঠান টেসলা সহ বেশ কয়েকটি কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। ৫৩ বছর বয়সী মার্কিন এই ধনকুবের ইলন মাস্কের সম্পদের পরিমাণ ২৭০.৫ বিলিয়ন মার্কিন ডলার।